আজ সকালে newtown নবাবপুর মোড়ে দুর্ঘটনা ঘটে। এই দুর্ঘটনায় আহত হয় পথচারী ও bike চালক সহ ছয় জন। তাদের স্থানীয় বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনাস্থলে উপস্থিত হয় newtown ট্রাফিক পুলিশ ও ইকোপার্ক থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, newtown বিশ্ববাংলার সরণির রাস্তা দিয়ে অত্যন্ত দ্রুত গতিতে বিশ্ববাংলা গেটের দিকে থেকে আকাঙ্ক্ষা মোড়ের দিকে যাওয়ার সময় নবাবপুর মোড়ে মেন রোড থেকে ছিটকে পড়ে সার্ভিস রোডে। সূত্রের খবর, টির ক্যাব গাড়িটি প্রথমে একটি বাইককে ধাক্কা মারে, তারপর বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকা কয়েকজনকে ধাক্কা মারে। এই ঘটনায় ছয়জন আহত হয় বলে পুলিশ সূত্রে খবর। স্থানীয়দের দাবি, গাড়ির গতি অত্যাধিক বেশি ছিল। ওই ক্যাব ড্রাইভার একাই ছিল বলে গাড়িতে জানা যাচ্ছে। দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে আসে newtown ট্রাফিক ও ইকোপার্ক থানার পুলিশ। কী কারণে দুর্ঘটনা ঘটেছে খতিয়ে দেখছে newtown ট্রাফিক ও ইকোপার্ক থানার পুলিশ। ক্যামেরায় বিশ্বজিৎ বিশ্বাসের সঙ্গে আমি সূচনা, news kolkata 24।